কিছুদিন আগে আমরা দেখেছিলাম মোহনবাগান দিবসকে কেন্দ্র করে সেজে উঠেছিল সবুজ মেরুন তাঁবু। তার ঠিক কয়েকদিনের ব্যবধানে, অর্থাৎ তার ঠিক দুদিনের ব্যবধানে 105তম জন্মদিন ইস্টবেঙ্গল ক্লাবের। লাল হলুদের জন্মদিন উপলক্ষে সেজে উঠেছে ইস্টবেঙ্গল তাঁবু। বুধবার বিকেলেই ইস্টবেঙ্গল ক্লাবকে লাল হলুদ আলোতে সাজিয়ে তোলার জন্য এসে পড়েছিলেন ইলেকট্রিশিয়ানরা, কিন্তু বৃষ্টি চলার জন্য দীর্ঘক্ষণ তাদের অপেক্ষা করতে হয়। বৃষ্টির বেগ কমার পর ইস্টবেঙ্গল ক্লাব সেজে ওঠে লাল এবং হলুদ চিরপরিচিত এই দুই বর্ণের আলোতে। আগামীকাল অর্থাৎ 1 আগস্ট সুরেশচন্দ্র চৌধুরী, নশা সেন এবং শৈলেশ বসু ইস্টবেঙ্গল ক্লাবের প্রধান তিন প্রতিষ্ঠাতার গলায় মাল্যদান করে, ফ্ল্যাগ হোস্টিং করে, কেক কেটে 105তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান সূচনা করা হবে। সন্ধ্যে 6টায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে শুরু হবে ইস্টবেঙ্গলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে ভারত গৌরব সম্মানে সম্মানিত হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। উল্লেখ্য, সৌরভকে কিছুদিন আগেই মোহনবাগান রত্নে ভূষিত করেছে সবুজ মেরুন ক্লাব।